হরে কৃষ্ণা। ভক্তিরসামৃতসিন্ধু গ্রন্থের ভক্তিযোগ সাধনের বিধি। প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় অন্তত একবার অথবা দুবার ভগবানের শ্রীমন্দিরে যাওয়া ভক্তের কর্তব্য। বৃন্দাবনে ভগবানের ভক্তরা অত্যন্ত নিষ্ঠা সহকারে এই প্রথা অনুশীলন করেন। বৃন্দাবনের সমস্ত ভক্তরা প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় বিভিন্ন মন্দিরে ভগবানকে দর্শন করতে যান। তাই সেই সময় শহরের সর্বত্র খুব ভিড় থাকে। বৃন্দাবনে প্রায় পাঁচ হাজার মন্দির আছে। অবশ্যই সবকটি মন্দিরে যাওয়া সম্ভব হয় না, কিন্তু তবুও শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামী গোস্বামীদের প্রতিষ্ঠিত অন্তত দশ বারোটি গুরুত্বপূর্ণ এবং বিশাল মন্দিরগুলিতে ভগবানের শ্রী বিগ্রহ দর্শন করতে যাওয়া উচিত। নয় নম্বর, অন্তত পক্ষে তিনবার ভগবানের শ্রীমন্দির পরিক্রমা করা। প্রত্যেক মন্দিরেই পরিক্রমা মার্গ থাকে। ভক্ত তার প্রতিজ্ঞা অনুসারে দশ বার বা পনেরো বার বা আরও অধিক পরিক্রমা করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্য পার্ষদ গোস্বামীরা প্রতিদিন গোবর্ধন পর্বত প্রদক্ষিণ করতেন এবং সমগ্র বৃন্দাবন ধামও পরিক্রমা করা উচিত। দশ নম্বর, মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহ বিধিপূর্বক অর্চন করা উচিত। আরতি, ভোগ, শৃঙ্গার ইত্যাদি দ্বারা নিয়মিত ভগবানের আরাধনা করা উচিত। এগারো নম্বর, পরিচর্যা অর্থাৎ ভগবানের তৈজসাদি পরিষ্কার করা, অঙ্গন আদি মার্জন করা, শ্রীবিগ্রহ বেশভূষাদির দ্বারা শোভিত করা ইত্যাদি। বারো নম্বর, গীত অর্থাৎ একাকী ভগবানের যশ কীর্তন করা। তেরো নম্বর, সংকীর্তন অর্থাৎ অনেক ভক্ত মিলিত হয়ে কীর্তন অথবা শ্রী ভগবানের নাম রূপ গুণ লীলাদির উচ্চ কীর্তন করা। জপ অর্থাৎ মনে মনে মন্ত্র উচ্চারণ করা। বিজ্ঞপ্তি অর্থাৎ শ্রীহরির উদ্দেশ্যে বাক্য এবং মনের দ্বারা নিজ ভাব নিবেদন করা। স্তব পাঠ করা। ভগবানকে নিবেদিত প্রসাদ আস্বাদন করা। পাদ্য অর্থাৎ ভগবানের পাদোদক আস্বাদন করা। ভগবানকে নিবেদিত ধূপ, মাল্য ইত্যাদির সুগন্ধ আঘ্রাণ করা। ভগবানের শ্রীমূর্তি স্পর্শ করা। ভক্তি ভরে ভগবানের শ্রীমূর্তি দর্শন করা।